নতুন রূপে সেজে উঠেছে কালীঘাট মন্দির। কালীঘাট মন্দির কলকাতার এটি একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং একান্ন সতীপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি আঙ্গুল এই তীর্থস্থানে পতিত হয়েছিল। মাঝেই মন্দির প্রাঙ্গণের অবস্থা ছিল ভীষণ জরাজীর্ণ। বর্তমানে এই মন্দির প্রাঙ্গণটি একদম ঝাঁ চকচকে, দা দেখে আপনি একদম মুগ্ধ হয়ে তাকিয়েই থাকবেন। এবং দর্শনার্থীদের সুবিধার্থে অনেকটি জায়গায় বাড়ানো হয়েছে মন্দির প্রাঙ্গণে, যাতে কোনো দর্শনার্থী ঠেলে গুতাগুতি করে মায়ের কাছে প্রবেশ না করতে হয়। এবং মাথার উপরে সুন্দর একটি শেডের ব্যবস্থাও রয়েছে, যাতে রোদ থেকে এবং বৃষ্টি থেকে সামান্য মুক্তি তারা পায়। যথাযথ সুন্দর নিয়ম পালন করেই মায়ের মন্দিরে একে একে সব দর্শনার্থী প্রবেশ করতে পারে। মায়ের মন্দির ছাড়াও এখানে রয়েছে রায়কিশোরী মন্দির, দেবাদিদেব মহাদেব ভোলেনাথের মন্দির আর মনসা মন্দির। যদিও বা আমার সবকটা ভিডিও নেওয়া হয়নি, কারণ এই যে মহাদেবের সামনে বসাতে মহাদেবের এক পরম ভক্ত এসেই আমার কোলে পদার্পণ করেন। তো এই মহাদেবের ছোট ভক্তকে ছেড়ে অন্য জায়গায় যেতে ইচ্ছা করেনি ভিডিও করার জন্য। ও এতটা মায়া নিয়ে এসে আদর খাচ্ছিল যে আর ভিডিও করার সুযোগই পাইনি। আর মন্দির প্রাঙ্গণ খোলার টাইম এবং বন্ধ হওয়ার টাইম আপনারা আমার পুরো ব্লগ রায় সৌত্রিকার সংসারে বড় ব্লগে আমি আপলোড করে বলে দেবো। তো পুজো কত টাকা দিয়ে দিয়েছি, ডালা কি, পান্ডারা কত টাকা কি নিয়েছে, টোটাল ব্লগ পেয়ে যাবেন আপনারা আমার রায় সৌত্রিকার সংসার ইউটিউব চ্যানেলে। নতুন রূপে সেজে ওঠা এই কালীঘাট মায়ের মন্দির একবার গিয়ে দর্শন করে আসুন সবাই, ভীষণ ভালো লাগবে। যারা এখনও যাননি কেন দেরি করছেন, জলদি যান, ভীষণ ভালো লাগবে, মন আশা করি জুড়িয়ে যাবে। আর হ্যাঁ, কমেন্টে জয় মা কালী লিখতে কিন্তু একদমই ভুলবেন না।